পৃথিবীর বুকে এমন একটি শহর আছে যেখানে গেলে আপনার মনে হবে আপনি নরকের দরজায় দাঁড়িয়ে আছেন। মাটি ফুঁড়ে বের হচ্ছে বিষাক্ত ধোঁয়া, রাস্তাঘাটগুলো মাঝখান থেকে ফেটে চৌচির হয়ে গেছে, আর মাটির নিচে সেখানে গত ষাট বছর ধরে চলছে এক অবিরাম আগুন। কোনো কাল্পনিক গল্প নয়, বলছি আমেরিকার পেনসিলভানিয়ার ছোট্ট শহর সেন্ট্রালিয়ার কথা। এক সময়ের সাজানো গোছানো এই শহরটি আজ কেন একটি ভুতুড়ে নগরী? কেন বলা হয় এই শহরের মাটির নিচে শয়তান বাসা বেঁধেছে? গল্পের শুরু উনিশশো বাষট্টি সালের মে মাসে। সেন্ট্রালিয়া ছিল একটি ছিমছাম খনি শহর, যেখানে চোদ্দশো এর বেশি মানুষ বাস করত। মেমোরিয়াল ডে উপলক্ষে শহর পরিষ্কার করার জন্য কাউন্সিল সিদ্ধান্ত নেয় শহরের আবর্জনা ফেলার স্থান ল্যান্ডফিলে আগুন ধরিয়ে সব ময়লা পুড়িয়ে ফেলা হবে। কিন্তু তারা জানত না এই আবর্জনার স্তূপের ঠিক নিচেই ছিল পরিত্যক্ত এক কয়লা খনির মুখ। আগুন ময়লা পুড়িয়ে নিভে যাওয়ার কথা ছিল, কিন্তু তা না নিভে মাটির নিচের কয়লার স্তরে ছড়িয়ে পড়ে। দমকল কর্মীরা পানি ঢেলে আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু মাটির গভীরে ছড়িয়ে পড়া আগুন নেভানো সম্ভব হয়নি। ধীরে ধীরে আগুন শহরের মাটির নিচে ছড়িয়ে পড়তে থাকে। শহরবাসী তখনও জানত না তারা আসলে এক জ্বলন্ত আগ্নেয়গিরির ওপর বসবাস করছে। উনিশশো উনআশি সাল পর্যন্ত মানুষ বুঝতেই পারেনি বিপদ কতটা কাছে। তারা শুধু দেখত শীতকালেও মাটি গরম থাকে আর মাঝে মাঝে অদ্ভুত গন্ধ পাওয়া যায়। কিন্তু আসল আতঙ্ক শুরু হয় উনিশশো একাশি সালের চোদ্দই ফেব্রুয়ারি। বারো বছরের ছোট্ট ছেলে টড ডম্বস্কি তার দাদির বাড়ির উঠানে খেলছিল। হঠাৎ তার পায়ের নিচের মাটি ফাঁক হয়ে যায় এবং সে চার ফুট চওড়া ও দেড়শো ফুট গভীরে এক গর্তে পড়ে যেতে থাকে। ভাগ্যক্রমে তার কাজিন তাকে টেনে তোলে, কিন্তু সেই গর্ত থেকে যে গরম ধোঁয়া বের হচ্ছিল তার তাপমাত্রা মাপা হয় সাড়ে তিনশো ডিগ্রি ফারেনহাইট। পরীক্ষায় দেখা যায় তাতে ছিল মারাত্মক কার্বন মনোক্সাইড গ্যাস। সেদিন তারা বুঝতে পারে সেন্ট্রালিয়া আর মানুষের বাসযোগ্য নেই। উনিশশো চুরাশি সালে মার্কিন সরকার শহরটি খালি করার নির্দেশ দেয়। বিরাশি মিলিয়ন ডলার খরচ করে বাসিন্দাদের অন্য জায়গায় সরিয়ে নেওয়া হয়। পাঁচশোটি বাড়ি বুলডোজার দিয়ে মাটির সাথে মিশিয়ে দেয়া হয়। এমনকি উনিশশো বিরানব্বই সালে সরকার সেন্ট্রালিয়ার zip code one seven nine two seven বাতিল করে দেয়। অর্থাৎ কাগজে কলমে এই শহরের আর কোনো অস্তিত্ব নেই। শহরের প্রধান রাস্তা রুট সিক্সটি ওয়ান আগুনের তাপে ফেটে গিয়েছিল। পরবর্তীতে পর্যটকরা সেখানে গিয়ে রাস্তার উপর নানা ছবি আঁকত, যা গ্রাফিতি হাইওয়ে নামে পরিচিতি পায়। যদিও দুই হাজার বিশ সালে নিরাপত্তার স্বার্থে সেই রাস্তাও মাটি দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। আজ সেন্ট্রালিয়া এক মৃত শহর। হাতে গোনা পাঁচ সাতজন মানুষ এখনো সরকারের নির্দেশ অমান্য করে সেখানে বাস করেন। বাকিটা শুধুই নিস্তব্ধতা আর বিষাক্ত ধোঁয়া। বিজ্ঞানীরা বলছেন মাটির নিচে যে পরিমাণ কয়লা মজুদ আছে তাতে এই আগুন আরও অন্তত আড়াইশো বছর ধরে জ্বলবে। সেন্ট্রালিয়া আমাদের মনে করিয়ে দেয় মানুষের একটি ছোট ভুল কিভাবে প্রকৃতির বুকে এক দগদগে ক্ষত তৈরি করতে পারে। যে আগুন আমরা জ্বালিয়েছি তা নেভানোর ক্ষমতা আমাদের নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন আন্তঃবাণী।
বাংলায় সারাবিশ্ব।